আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন যাদুর চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে বলবো চালান জিনের রোগীর লক্ষণগুলি কি কি। যে সমস্ত লক্ষণ বা যে সমস্ত আলামতগুলি দেখলে আমরা বুঝতে পারবো যে তাকে চালান জিনে আক্রমণ করেছে বা তাকে কেউ চালান মেরেছে। আর এই চালান জিনগুলি অটোমেটিক আসে না। এই চালানগুলো কোনো না কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক, কোনো বৈদ্য সে জিনকে সাধনা করে বা সেই জিনকে কি করে কোনো মানুষের কাছে লাগিয়ে দেয়, তাবিজ করে হোক বা সেই জিনকে ইয়ে করে হোক সে লাগিয়ে দেয়। আর ওই জিনগুলো যখন প্রেশান করে তো ওই জিনগুলো সহজে কোনো যাইতে চায় না, ওদেরকে বলা হয় চালানকৃত জিন। তো এই চালান জিন মানুষের কি কি ক্ষতি করে এবং সে রোগীর লক্ষণগুলি কি কি আমরা বুঝতে পারবো। তো এরকম লক্ষণ আজকে আমি আপনাদের সামনে 18টি লক্ষণ নিয়ে এসেছি। তো আসুন জেনে নেই সে 18টি লক্ষণ কি কি। 1 নাম্বার, যাকে চালান জিন আক্রমণ করে সে ব্যক্তি কাউকে ভালোবাসে না, সে ভালোবাসা সে হারিয়ে ফেলে, তার কাছে ভালোবাসাটা হারিয়ে যায়। সে বাচ্চা হোক, স্বামী হোক, শ্বশুর শাশুড়ি হোক, মা বাবা হোক, কারো সঙ্গে সে ভালোবাসা করে না, অর্থাৎ ভালোবাসে না, আর কারো কথা তাকে ভালো লাগে না, এরকমটা হওয়া। আর স্বামীর সঙ্গে তো সর্ব অবস্থায় ঝগড়া লেগেই থাকে, সকাল বিকাল দুপুর রাত ঝগড়াঝাটি লেগেই থাকে। 2 নম্বর যে লক্ষণটি রয়েছে সেটি হচ্ছে তার শরীর দুর্বলতা। শরীরটা এত দুর্বলতা সে কোনো কাজকর্মে মন চাবে না এবং সে সর্ব অবস্থায় শুয়ে থাকতে চাবে। আর যদি শুয়ে থাকে তো একটু পরে উঠে এদিক সেদিক ঘোরাফেরা করলো, মানে তার মনটা কোনো স্থির থাকে না, তার শরীর অতি দুর্বল এবং শরীরটা শুকিয়ে যায়, আগের থেকে চেহারা শুকিয়ে গেছে। 3 নাম্বার, তার মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করবে, সে সবসময় ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে। 4 নাম্বার, হঠাৎ ভালো এবং হঠাৎ খারাপ। কোনো কোনো সময় দেখা যাবে যে তার কোনো রোগ নেই, একদম সুস্থ মানুষ, আবার হঠাৎ করে আবার রোগার মতো হয়ে গেল, মনে হয় যে দুনিয়ার সমস্ত রোগ ওর কাছে এসে গেল, এরকমটা মনে হওয়া। 5 নাম্বার, ব্রেনের মধ্যে মাথার ভিতরে কি যেন হাঁটতেছে বা কি যেন দৌড় দিতেছে, যেরকম পোকা হাঁটলে বা পোকা দৌড় দিলে যেরকম লাগে, এরকম ব্রেনের ভিতরে কাজ করবে মাথার ভিতরে। 6 নাম্বার, আগে তার ব্যবহার খুব সুন্দর, খুব ভালো ছিল, কথাবার্তা ভালো ছিল, এখন তার ব্যবহারটা খুব খারাপ হয়ে যায় এবং তার মুখের মধ্যে নোংরা নোংরা ভাষা দিয়ে গালি দেয়, গালিগালাজ করে। ভালো কথা বললেন বা খারাপ কথা বলেন, সে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে এবং আপনাকে বিভিন্ন রকম গালি দিয়ে থাকবে। 7 নাম্বার, তাকে কোনো ভালো কথা বললে সে রেগে যাওয়া, তাকে খাওয়ার কথা বললে বা তাকে ও শুয়ে আছে সারাদিন, এখন যদি বলেন যে আপনি একটু উঠে বসুন, একটু হাঁটাহাঁটি করুন, শরীরটা ভালো লাগবে ইত্যাদি, এরকম কোনো ভালো কাজের কথা বললে সে রাগ হয়ে যাবে, আপনার উপর রাগ হয়ে যাবে। কিন্তু তার ব্যবহারটা আগে এরকম ছিল না, এরকম রাগ ছিল না, কিন্তু এখন হয়ে গেছে। বুঝে নেবেন সে চালানকৃত জিন তাকে আক্রমণ করেছে। 8 নাম্বার, তার মাথা কাজ করবে না, তার ব্রেন কাজ করবে না, কখন কি বলবে কখন কি খাবে পরে সেটা ভুলে যাবে। সকালবেলা কি দিয়ে নাস্তা করেছে দুপুরবেলা জিজ্ঞাসা করলে সে বলতে পারবে না, এরকমটা হওয়া, মানে তার স্মৃতিশক্তি বা ব্রেন শক্তি এটা কমে যাওয়া, এবং কখন কোন মানুষ আসছে এবং যাচ্ছে সেগুলো কোনো খেয়াল না রাখা, এবং পরে যদি জিজ্ঞাসা করা হয় সে ভুলে যাওয়া, এরকমটা হওয়া, এটা হচ্ছে চালান জিনের লক্ষণ। 9 নাম্বার, স্বপ্নে অনেক কিছু জিনিস খাওয়া। কোনো কোনো সময় এই জিনিসগুলি স্বপ্নে খাওয়ার মাধ্যমে পেট ব্যথা করে, যখন ঘুম থেকে জাগ্রত হয় তখন পেট ব্যথা করে, পেটে বিভিন্ন রকম জ্বালা পোড়া করে, ওষুধ খেয়েও কোনো কাজ হয় না। অ্যাকচুয়ালি ওগুলো কোনো কোনো সময় শয়তান জিনেরা কি করে ওই মানুষকে খাওয়ানি করে থাকে, খেয়ে থাকে, স্বপ্নের মাধ্যমে খাওয়াইয়া দেয়, যার কারণে সে পেটের মধ্যে ব্যথা অনুভব করে এবং পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা অনুভব করে। 10 নাম্বার, সর্ব অবস্থায় রোগ থাকা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, পেট ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি, তার কোনো না কোনো সর্ব অবস্থায় রোগ আছেই কোনো না কোনো, এটা হচ্ছে চালান জিনের লক্ষণ। 11 নম্বর, কোনো খাবারের প্রতি আগ্রহ না থাকা, তার পছন্দের খাবারগুলি যদি তাকে দেওয়া হয় তবু সে খাইতে ইচ্ছে করবে না। আর এই খাওয়া কমে যাওয়ার কারণে বা না খাওয়ার কারণে দিন দিন শুকিয়ে যাবে। আপনি যতই ভিটামিন ফাইল দেন এবং ভালো ডাক্তারকে দেখান আর যত ওষুধ খান না কেন, খাবার রুচিটা ওষুধের জন্য হয়তো কিছুটা খাবে, কিন্তু ওই আগের মতোই হয়ে যাবে। মানুষ বলবে যে কত ওষুধ খাওয়াইলাম, রোগীটা সুস্থ হচ্ছে না, বুঝতেই পারছে না কি রোগ। এটা কোনো রোগ না, এটা হচ্ছে চালান জিন। চালান জিন তাকে আক্রমণ করেছে বা চালান জিনের খপ্পরে এসে পড়ে গেছে। 12 নাম্বার, শরীরের যে কোনো এক অঙ্গ ভার অবস্থায় থাকা, যেরকম আমার মাথাটা প্রচন্ড ভার অবস্থা লাগতেছে, বা আমার হাত, ডান হাত ভার ভার অবস্থা লাগতেছে, আমার বাম হাত ভার অবস্থা লাগতেছে, বা পা, যে কোনো একটা পা বা দুটো পা, এবং সারা শরীর ভার অবস্থায় থাকা, কোনো অঙ্গ হোক বা সারা শরীর ভার অবস্থায় থাকে। 13 নাম্বার, নিজের জীবনকে সে নষ্ট করার জন্য বারবার বলবে যে মনে হয় আমি মরে যাই, আমি মনে হয় মরে গেলে খুব শান্তি পাবো। অত কোনো সময় বলবে যে আমি আত্মহত্যা করব, গলায় দড়ি দিবে, নিজের হাত দিয়ে নিজের গর্দানকে টিপে ধরবে।
এবং সে কাউকে বলবে যে আমাকে মেরে ফেলো, এরকমটা করা, এটা হচ্ছে চালান জিনের লক্ষণ। 14 নাম্বার, ভয়ঙ্কর স্বপ্ন দেখা। সাপ, বিচ্ছু, কুকুর, বিড়াল তাকে আক্রমণ করতেছে বা এরকম কোনো ভয়ঙ্কর স্বপ্ন, স্বপ্নে রাতে চিৎকার করতেছে, হঠাৎ করে চিৎকার করে বিছানার মধ্যে উঠে বসলো। পাশের মানুষ যখন জিজ্ঞাসা করে কি হলো, বলছে আমি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন পাচ্ছি। বলছে দোয়া দূর পরে ঘুমিয়ে যাও, দোয়া দূর পরে ঘুমিয়ে গেল, আবার সে ঘুমিয়ে যখন যাচ্ছে আবার সে ভয়ানক স্বপ্ন পাচ্ছে, মানে দোয়া দুধ কাজ হচ্ছে না, কারণ সে চালান জিনে আক্রান্ত। যতক্ষণ পর্যন্ত চালানটা বন্ধ করা হবে না বা চালানটাকে ঠিক করা হবে না, ওই চালানটাকে কেটে দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত ওই জিনটা যাবে না এবং সে রোগী সুস্থ হবে না। 15 নাম্বার, কানের মধ্যে শব্দ আসা বা কোনো আওয়াজ শোনা, যেমন কেউ ঢাক ঢোল বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, বা কেউ থালি বাজাচ্ছে এবং কেউ চেঁচামেচি করতেছে, ঝগড়া করতেছে, এরকমটা শোনা। ও শুনতেছে, অন্য কেউ শুনবে না এগুলো। যে ওই চালান জিনে আক্রান্ত সে এই আওয়াজগুলো শুনবে এবং অন্য কেউ শুনবে না। এটা হচ্ছে চালান জিনের লক্ষণ। 16 নাম্বার, তাকে কোনো ভালো কাজ বা নেকির কাজ ভালো লাগবে না। কেউ যদি ওইগুলো করতে বলে তারপর রাগ হয়ে যাবে। যেমন নামাজ, আগে সে 5 ওয়াক্ত নামাজ পড়তো, এখন এক ওয়াক্ত নামাজ পড়ে না। আগে সে সকাল বিকাল সন্ধ্যা এবং তাসবিহ পড়তো, এখন সে তাসবিহ পড়ে না। তাসবির কথা বললে সে রাগ হয়ে যায়। আগে সকাল বিকাল সে নিয়মিত কোরআন তেলাওয়াত করতো, এখন করে না। এখন কোরআন তেলাওয়াত শুনলে সে রাগ হয়ে যায়, নিজে করা তো দূরের কথা, কেউ যদি কোরআন তেলাওয়াত করে সে রাগ হয়ে যায়। আগে সে আজান শুনে আজানের জবাব দিত এবং আজানের উত্তর দিত, কিন্তু এখন এমন হয়ে গেছে সে আজানের আওয়াজ শুনলে তার মনে ছটফট উঠে যায়, তার শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যায়, সে ভাবে যে কতক্ষণ সে আজানটা বন্ধ হয়, এরকম রাগ হয়ে যায়। সে ভালো কাজ, কোনো নেকির কাজ সে সহ্য করতে পারবে না। 17 নম্বর, সে দেখবে যে তার সামনে অথবা পেছনে কে যেন হাঁটতেছে, তার সঙ্গে বা তার সামনে বা পেছনে কে যেন হাঁটতেছে। 18 নম্বর, কোন নেক মানুষকে দেখলে, যে মানুষ মুরব্বী মানুষ বা কোনো ইমাম সাহেব, হ্যাঁ, উনি জানে যে ইনি হাদিস কোরআন পড়েন বা ইনি কোরআন তেলাওয়াত করেন, ইনি ইমামতি করেন, এরকম কোনো ব্যক্তিকে দেখলে তার সহ্য হবে না। এবং কোনো মানুষ এসে যদি বাড়িতে আসে, সে বাড়ি থেকে কখন যেতে পারে, তার মনের মধ্যে এটা চিন্তা যে বাড়ি থেকে কখন যেতে পারে। এটি আমি পরীক্ষা করে দেখেছি। এক রোগীর ট্রিটমেন্ট করতে গেছিলাম, তো দেখি রোগীর বাড়িতে যে যাচ্ছে ওর অসহ্য হয়ে যাচ্ছে।
ওই বিছানা যদি কেউ বসে সেই বিছানাটা পরিষ্কার করতেছে, কোন দিকে কোন দিকে পায়ে হেঁটেছে, যেদিকে যেদিকে পায়ে হেঁটে আসছে সেটা পরিষ্কার করে দিচ্ছে। আর যে বিছানায় বসে বসে সে কথা বলছিল বা যে চেয়ারে বসে সে চেয়ারটা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। মানে মানুষ তার কাছে এতটা অসহ্য হয়ে গেছে, স্বামীর সাথে কোনো মিল নাই এবং বাড়িতে এরকম জ্বালাতন করে বহুদিন থেকে। আমি পরে সেটাকে চেক করে দেখি যে তাকে চালান করা হয়েছে, সে চালান জিনে আক্রান্ত। তো এটাও একটা লক্ষণ যে সে কোনো মানুষকে সহ্য করতে পারবে না বা কোনো মুরব্বী সাহেবকে সহ্য করতে পারবে না। আর যদি কোনো কবিরাজ ঠিক করতে যায়, এই কবিরাজের উপরেও রাগ হয়ে যায়, ওকে রাগ দেখাবে যে তো চলে যাও। তো আপনাদেরকে যে লক্ষণগুলি বলা হলো এগুলি হচ্ছে যে রোগীর বাহ্যিক দিক দিয়ে দেখে এগুলো বুঝতে পারা যাবে যে তাকে চালান জিনে আক্রমণ করেছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে চালান জিনের লক্ষণগুলি কি কি। যদি কারোর মধ্যে এই লক্ষণগুলি থাকে তা বুঝবেন তাকে জিন চালান করা হয়েছে তার নামে। এমনটা নয় যে এই যে লক্ষণগুলি বলা সব লক্ষণগুলি তার কাছে থাকবে, হতেই পারে, থাকতেও পারে, কিন্তু জরুরি নয়, আবশ্যক নয় যে থাকবেই সবগুলি। কারো কাছে দুটো চারটা থাকবে, কারো কাছে চার পাঁচটা থাকবে, এরকম থাকবে। তো যাদের এরকম সমস্যা আছে অতি দ্রুত আপনারা কি করবেন, আপনাদের পাশে আশেপাশে যদি এলাকায় আপনাদের এলাকায় যদি কোনো ভালো মোদাব্বির হযরত থাকেন বা ভালো কবিরাজ থাকেন তাদের কাছ থেকে ট্রিটমেন্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।